ওই দেখো না, এইদিকেই আসছে। এ যেন মরা দেখে ভূতের নৃত্য।
আচ্ছা, একটু সরে দাঁড়ানো যাক না, দেখি না কাণ্ডটা কি।
দেখছো ব্যাপারটা? লাল উর্দি, কালো উর্দি, উঠছে, পড়ছে, শুচ্ছে, বসছে, একেবারে অকারণে। ভারী অদ্ভুত।
এ কি ব্যাপার, হাসি?
লজ্জা নেই তোমাদের, হাসি?
নিয়ম মানো না তোমরা, হাসি।
আরে হাসির তো একটা অর্থ আছে, কিন্তু তোমরা যা করছিলে তার অর্থই নেই যে।
অর্থ? অর্থের কি দরকার? চাই নিয়ম, এটা বুঝতে পারো না? পাগল নাকি তোমরা?
খাঁটি পাগল তো চেনা সহজ নয়, তা চিনলে কি করে?
চাল চলন দেখে।
কিরকম দেখলে?
দেখলেম কেবল চলনটাই আছে তোমাদের, চালটা নেই।
আর তোমাদের বুঝি চালটাই আছে, চলনটা নেই।
জানো না চালটা অতি প্রাচীন, চলনটাই আধুনিক, অপগণ্ড, অজাতশত্রু।
অর্বাচীন। গুরুমশাইয়ের হাতে মানুষ সাহস কেউ বুঝিয়ে দেয়নি। রাস্তায় ঘাটে খানা আছে, ডোবা আছে, কাঁটা আছে, খোঁচা আছে, এই চলন জিনিসটার আপদ বিস্তর।
এ দেশটা তো গুরু মশাইরই দেশ, শরণ দেব তাদের।
এবার তোমাদের পরিচয়টা।
আমরা বিদেশি।
আমরা
ব্যাস,
ব্যাস, আর বলতে হবে না। তার মানে তোমাদের জাত নেই, গোত্র নেই, জ্ঞাত নেই, শ্রেণী নেই।
কুল নেই, গাই নেই, গোষ্ঠী নেই, পংক্তি নেই।
আরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব বাদ দিয়ে এই যা আছে দেখছই তো। এখন তোমাদের পরিচয়টা?
আমরা ভুবন বিখ্যাত তাস বংশীয়। আমি ছক্কা শর্মন,
আমি পঞ্জা বর্মন,
আর ওই যারা সংকোচে দূরে দাঁড়িয়ে
কালোহানো ওই তিরিঘোষ।
আর রাঙামতো ওই দুরিদাস।
আচ্ছা, তোমাদের উৎপত্তি কোথা থেকে?
ব্রহ্মা হয়রান হয়ে পড়লেন সৃষ্টির কাজে। তখন বিকাল বেলাটায় প্রথম যে হাই তুললেন, পবিত্র সেই হাই থেকেই আমাদের উদ্ভব।
এই কারণে কোনো কোনো ম্লেচ্ছ ভাষায় আমাদের তাস বংশীয় না বলে হাই বংশীয় বলে।
আশ্চর্য!
শুভ গোধূলি লগ্নে পিতামহ একসঙ্গে তুললেন চার হাই।
বাস রে, ফল হলো কি?
বেরিয়ে পড়ল ফস ফস করে ইস্কাবন, রুইতন, হরতন, চিরেতন। এরা সকলেই প্রণম্য।
সকলেই কুলীন।
কুলীন বই কি, মুখ্য কুলীন, মুখ থেকে উৎপত্তি।
দাস বংশের আদিকবি ভগবান দাস ও রঙ্গনিধি দিনের চার প্রহর ঘুমিয়ে স্বপ্নের ঘোরে প্রথম যে ছন্দ বানালেন, সেই ছন্দের মাত্রা গুনে গুনে আমাদের 37.5 রকম পদ্ধতির উদ্ভব।
অন্তত তার একটাও তো জানা চাই।
আচ্ছা, তাহলে মুখ ফেরাও।
কেন
নিয়ম ভাই ছক্কা, ঠুং মন্ত্র করে ওদের কানে একটা ফু দিয়ে দাও।
কেন?
নিয়ম।
টুং টুং।